অ্যাকচুয়ালি ম্যাম, মোটামুটি ওটা আমার আড়াই বছর বয়স ছিল, আহ, তখন ওর জ্বর হলো একবার। আর জ্বর হওয়ার পর আমি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, চাইল্ড স্পেশালিস্টের কাছে।
এমনি চাইছি
তখন ওকে আর কি স্টেথো দিয়ে রেখে বললো যে ওর ভিতরে একটা আলাদা আওয়াজ আসছে, ঘর ঘর করে মারমার সাউন্ড আসছে, একবার ইকো করিয়ে নেবেন, একটু দেখিয়ে নেবেন।
মারমার সাউন্ড।
তারপর আমরা ম্যাম ইকো করাই, তারপর বোঝা যায় ওটা বারো বাই সতেরো এম এম এর একটা হোল আছে, ASD ছিল। হ্যাঁ, তারপর আহ, ওটাকে নিয়ে ম্যাম আমরা অ্যাকচুয়ালি আরও দেখানো হয়। ফার্স্টে আমরা মেডিকাতে দেখিয়েছিলাম, ওরা বলেছে যে এখন কিছু করাবে না, যা হবে মানে চার বছর না হওয়ার আগে কিছু করাবে না, তিন চার বছর পরে। তারপর ম্যাম আমি ওটা আরও ঠিক মানে উম, ই হওয়ার জন্য আমি এসেও গেছিলাম ব্যাঙ্গালোরে ডক্টর দেবী শেঠের কাছে। তো ওখানে গিয়ে দেখলাম ওটা অপারেশন অপারেট করতেই হবে, ব্যাঙ্গালোরটা দূরে, আর তখন মানে বারবার যাতায়াত সম্ভব নয়। তারপর ম্যাম আপনার কাছে আসলাম।
ইতিমধ্যে করোনাও চলে এসেছে।
হ্যাঁ, করোনাও চলে এসেছিলো। তারপর।
যখন আমি জানতে পারলাম ওই ফুটোটার কথা, হোলটার কথা, তখন তো প্রচন্ড টেনশনে পড়ে গেলাম, কারণ ওইটুকু বয়স, মানে অপারেশন করতে হবে এটা ভেবেই একটা টেনশন শুরু হয়ে গেল যে এইটুকু বয়স আমার মেয়েকে আমি কি করে অপারেশন করাবো। তারপরে যখন আমি আপনার কাছে আসলাম, আপনি যখন বললেন হবে, তখন যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে তখন একটা বিশাল টেনশন চলছে, কেননা মা হিসেবে তো প্রচন্ড একটা টেনশন হওয়ারই কথা। কিন্তু আপনার প্রতি ভরসা ছিল একটা, কারণ আপনার কথাবার্তা আমার আপনার প্রতি একটা ভরসা এসেছিল, সেই কারণেই তখন যখন আপনি নিয়ে গিয়ে আপনার আপনি বললেন যে ওর সাকসেসফুল হয়েছে অপারেশনটা, তখন তো একটা রিলিফ তখনকার মতো কিছু, তারপর একটা টেনশন আছে আফটার অপারেশন কি, সেই একটা টেনশন চলছিলই। তারপরে তো আপনি চেক আপে আনতেন, আপনি বলতেন ঠিক আছে, তখন কি হলো, তখনও তারপরে আমি এখনো অব্দি স্টিল আমার ভয় ছিল, কিন্তু এখন যখন আপনি বললেন যেন ওর আর ইয়েটাকে বেরিয়ে গেছে, যে সমস্যা হওয়ার টাইমটা, এটা শোনার পর আজকে আমি রিলিফ হয়েছি প্রকৃত। প্রতি বছর কিন্তু ওর কোনোদিনও কোনো সমস্যা হয়নি, অপারেশনের পর থেকে আর কোনো সমস্যা ফিল করেনি। শুধু প্রথম মানে আপনি বলেছিলেন সাত দিন খুব যত্নে রাখতে, মানে একদমই কোথাও ইয়ে করা যাবে না, ধাক্কা ধাক্কি, ওটুকুই রেখেছিলাম। কিন্তু তারপরে কিন্তু আমাকে আর কিছু করতে হয়নি। এরপরে যখন আপনি আপনাকে এসে জিজ্ঞেস করলাম যে ওকে নর্মাল লাইফে ইয়ে করতে পারবো, তখন আপনি বললেন হ্যাঁ সবকিছু শেখাতে পারবেন। আমি তারপরে ক্যারাটেতেও ভর্তি করেছি, সাঁতারেও গেছে, ওর কোনো সমস্যা হয়নি। আর আজকে যখন আপনি আমাকে এই কথাটা জানালেন যে ওর প্রবলেমের জায়গাটা মানে যেই দিকটা বেরিয়ে গেছে আর কোনো অসুবিধা নেই, মেন যে ডেঞ্জার জোন বেরিয়ে গেছে, তারপর এখন আমি পুরোটা রিলিফ পেয়েছি আজকে।